নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। চাকরি দুর্নীতি নিয়ে যে ন্যারেটিভটা বিল্ড আপ করার চেষ্টা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘুরিয়ে ফিরিয়ে চাকরি চোরেদের চাকরি বাঁচানোর জন্য নানানভাবে নানান কায়দায় বলছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের যদি মনে থাকে বলেছেন যে যাদের যারা চিহ্নিত টেন্টেড বলে বলা হচ্ছে আমি তাদের ব্যাপারটা পরে বুঝে নেব, আমি তাদের ব্যাপারটা দেখে নেব। তাদের দিয়ে একটা মিছিলও করিয়েছেন সাম্প্রতিককালে, কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত মিছিলও করিয়েছেন। ছ হাজার দুশো ছিয়াত্তর জন আপাতত টেন্টেড, আপাতত, কিন্তু বাকিরা কতজন টেন্টেড কতজন নন টেন্টেড একটা সরকার বলতে পারছে না। ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে আমি খালি ভাবছিলাম, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্যের শিক্ষামন্ত্রী, একটা সরকার, একটা স্কুল সার্ভিস কমিশন, তারা এখন কোন ভরসায় অযোগ্যদের ভরসা দিচ্ছেন? যারা যারা চাকরি হারা যোগ্য শিক্ষক তারা আন্দোলন করতে গিয়ে বারবার একটা কথা বলছেন, আমি খেয়াল করছিলাম, তারা বলছেন যে ঠিক আছে, আপনি আপনার যোগ্য তালিকা বার করতে পারবেন না, আপনারা অযোগ্যদের টার্মিনেশন লেটার দিন। যারা চিহ্নিত অযোগ্য, স্কুল সার্ভিস কমিশন সুপ্রিম কোর্টে গিয়ে বলেছেন যে এরা চিহ্নিত চিহ্নিত মানে এদের এদের আমরা চিহ্নিত করেছি, এরা অনৈতিকভাবে চাকরি পেয়েছে, টাকা দিয়ে চাকরি পেয়েছে বা কাউকে নেতা ধরে চাকরি পেয়েছে, এদের আপনারা টার্মিনেশন লেটার দিন। এটা পরিষ্কারভাবে যারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকা তাদের তরফ থেকে আমি দেখছিলাম গতকাল স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে স্কুল সার্ভিস কমিশনকে। কিন্তু সেই তাদের চাকরিটাকে বাঁচানোর একটা আশা দেওয়ানোর চেষ্টা করছেন। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থ আছে, তার ভাইপোর কোম্পানিতে যত টাকা জমা পড়েছে তো এদের এদের কাছ থেকে তো টাকাটা জমা পড়েছে, কিংবা তাঁর বাড়ির অফিস থেকে যেটা সুজয় কৃষ্ণ ভদ্রর কাছে রেকমেন্ডেশনের লেটারগুলো পাঠানো হয়েছে, যে একে বলা হোক, একে দেখা হোক, টেলিফোন করে বলে দেওয়া হয়েছে একে পাঠাচ্ছি, চাকরিটা যাতে হয় ব্যবস্থা করে দিও, এদের চাকরিটা তো বাঁচানো দরকার। কিন্তু আলটিমেটলি তাদের চাকরি বাঁচানোর আশা কিসের ভরসায় মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন? এখনো পর্যন্ত তাদের বাঁচানোর জন্য এই যোগ্যদের রাস্তায় মাটিতে ফেলে রেখে দিয়েছেন। গতকালও সেই ঘটনা আমরা দেখেছি, আপনারা সবাই দেখেছেন। আমার প্রশ্নটা এইখানেই, এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায় খুব স্পষ্টভাবে একটা কথা বলেছেন যে যারা টেন্টেড, চিহ্নিত, তারা তো স্কুলে যেতে পারবে না, ছেড়ে দিন, তারা আগামী দিনে পরীক্ষাতেও বসতে পারবেন না। এই পয়েন্টটা নিয়ে কিন্তু বেশি আলোচনা হচ্ছে না, ভালো করে ভেবে দেখুন। ওই কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার যাদের দিয়ে তৃণমূল কংগ্রেস বুঝিয়ে সুঝিয়ে হাতে প্ল্যাকার্ড দিয়ে মিছিল করিয়েছিলেন না, চিহ্নিত অযোগ্য, তারা তো ওই ছ হাজার দুশো ছিয়াত্তর জনের মিছিল আমরা দেখেছি কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ার পর্যন্ত। সেই মিছিল, এবার প্রশ্ন হচ্ছে সেই সেই মিছিলে যারা হেঁটেছিলেন তারা পরীক্ষায় বসতে পারবে না সুপ্রিম কোর্টে বলেছে, আর মুখ্যমন্ত্রী বলছেন আমি তাদের চাকরিটা বাঁচানোর চেষ্টা করছি।
ছলনা নয়, যা মানে যেটা যেটা সত্যি সেটাকে স্বীকার করার সততা কেন নেই? রাজ্যে সুপ্রিম কোর্ট বলে দিচ্ছে পরিষ্কার, এরা মানে এদের চাকরি ফেরত দূরস্থান, এদের এরা কোনোভাবে পরবর্তীকালে আবার বলছি বাইশ লক্ষ ছেলে মেয়ের পরীক্ষা হলে এই চিহ্নিত অযোগ্যরা সেই পরীক্ষাতে বসতে পারবে না। আমি বলছি না, আইনজীবী শুনছেন, শুনুন,
দাশগুপ্ত বলেছেন
কতটা সত্যি আশ্বাস দিচ্ছে এদের আমরা পাস করিয়ে দেবো। আরে যারা টেন্টেড তারা পরীক্ষাতেই বসতে পারবে না, কি করে পাস করাবে?
যারা টেন্টেড তারা পরীক্ষাতে বসতে পারবেন না। কে বলছেন? আমি বলছি না, সুদীপ্ত বন্দ্যোপাধ্যায়
বিক্রম
আবার তৃণমূলের নেতারা নাকি শুনছি, আমি জানি না কতটা সত্যি, আশ্বাস দিচ্ছে যে এদের আমরা পাস করিয়ে দেবো।
তিনি বলছেন। শুনুন,
আরে যারা টেন্টেড তারা পরীক্ষাতেই বসতে পারবে না,
আচ্ছা, ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে একটু ভালো করে ভাবার চেষ্টা করুন। সেটা হচ্ছে এই টেন্টেডদের যারা সুপ্রিম কোর্টে পরীক্ষায় বসতে দেবে না, তাদের মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি বাঁচানোর স্বপ্ন দেখাচ্ছেন শুধু নয়, তাদের জন্য বাকিদের রাস্তায় বসাচ্ছেন। এবার আসুন আমি একটু যোগ্যদের তালিকার পার্টটাতে আসি। যোগ্যদের তালিকা একটা সরকার বার করতে এত দ্বিধা কেন, কুণ্ঠা কেন, অসুবিধে কেন? পেছনের কারণটা হচ্ছে কিন্তু আমি খুব স্পষ্টভাবে আপনাদের কাছে বলি, পেছনের কারণটা আমি আপনাদের কাছে এক্ষুনি শোনাবো। সেটা কিন্তু সিদ্ধার্থ মজুমদারের কথা, যে কথাটা নিয়ে বেশি আলোচনা হচ্ছে না, চর্চা হচ্ছে না। তিনি তো স্কুল সার্ভিস কমিশনের chairman, appointed by Mamata Bandyopadhyay Bratya Basu, এবং তিনি কিন্তু যে কথাটা বলছেন এটা ভাবার কোনো কারণ নেই, যেটা ব্রাত্য বসুর কথা নয়, এটা কিন্তু ভাবার কোনো কারণ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো কথা নয়। সিদ্ধার্থ মজুমদার কোনো কথা, কোনো শব্দ উচ্চারণ করতে গেলে ব্রাত্য বসুর কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন। একসঙ্গে সিটি কলেজ আমার সিটি অধ্যাপনা করেছেন, সেইখান থেকে ভাব পরিচয় ঘনিষ্ঠতা তৃণমূলপন্থী হয়েছেন, তখন তাকে নিয়ে এসে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান পদে বসিয়েছেন সুবীরেশ চলে যাওয়ার পর, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতি নিয়ে বসিয়েছেন। সেই সিদ্ধার্থ মজুমদার যখন প্রকাশ্যে কি বলছেন একবার আপনাদের কাছে শোনাই,
কি করে পাস করাবে? এই ছ হাজার টেন্টেড এরা তো পরীক্ষাতেই বসতে পারবে না।
শোনাচ্ছি আপনি।
যোগ্য বলতে পারেন না,
আমি সার্টিফাই করব কি করে?
তাদের যোগ্য কি করে বলবেন?
হ্যাঁ, সেটা তো কখনো বলা সম্ভব নয়। লিস্টটা আমি লিখে দিচ্ছি।
আমি আমি সার্টিফাই করব কি করে যে বাকিরা যোগ্য? এইবার ভেবে দেখুন যে একুশ তারিখ যখন যোগ্যদের তালিকা বার করার কথা ছিল স্কুল সার্ভিস কমিশনের, এবং সেই একুশ তারিখ আইনজীবীদের পরামর্শ নিয়ে আমরা বার করব বলেছিলাম। তারপর কি হলো আপনারা দেখেছেন গতকাল সেই ঘটনার, গত পরশু সেই ঘটনা আপনারা জানেন যে একুশ তারিখ সন্ধ্যে ছটায় ওয়েবসাইটে আপলোড করার কথা, কিন্তু স্কুল সার্ভিস কমিশন আপলোড করলো না। তারা ভেতরে তখন মিটিংয়ে ব্যস্ত। শেষ পর্যন্ত যারা আন্দোলনরত ছাত্রছাত্রী তারা ভেতরে গেলেন এবং ভেতরে গিয়ে যখন কথা বলতে গেলেন তখন বলা হলো first counselling, second counselling, third কাউন্সিলকে যোগ্য বলবো, বাকিদের আমরা যোগ্য বলতে পারছি না।
এবার এই যে যোগ্য বলতে পারছি না, এই স্ট্যান্ড পয়েন্টটা তো আগেই সিদ্ধার্থ মজুমদারের ছিল। সুপ্রিম কোর্টও তো সেটা বলতে পারেনি। সুপ্রিম কোর্টে গিয়েও এই সরকার বলতে পারেনি এই হচ্ছে আমাদের যোগ্যদের তালিকা। হাইকোর্টে বলেনি, জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চে বলেনি, জাস্টিস সুব্রত তালুকদারের বেঞ্চে বলেনি, জাস্টিস অনিরুদ্ধ বসুর কাছে যখন শুনানি গেছে সেখানে বলেনি, পরবর্তীকালে স্টে অর্ডার পাওয়ার পর যখন মামলার শুনানি হয়েছে জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে তখনও বলেনি। আর এদিকে ব্রাত্য বসুকে দিয়ে বলিয়ে যাচ্ছেন কি আমরা তো দিয়ে দিয়েছি সব কিছু। অভিনয়টা তো ভালো জানেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেমন অভিনয়টা ভালো করেন, ব্রাত্য বসু তার থেকে অভিনেতা ভালো। আর আমরা তো সব দিয়ে দিয়েছি, আমরা তালিকা দিয়ে দিয়েছি, এটা ভুল ন্যারেটিভ তৈরি করা হচ্ছে, আমরা সব দিয়ে দিয়েছি, যোগ্যতা তালিকা দিয়ে দিয়েছি। আদতে যোগ্যতা তালিকা যদি দিতে হয় তাহলে সিদ্ধার্থ মজুমদার যে কথাটা বলছেন, আমি সেই কথাটা আপনাদের শোনালাম, যেখানে দাঁড়িয়ে বলছেন যে বাকিরা যে যোগ্য আমরা সেটা প্রমাণ দেবো কি করে, বলবো কি করে? আসলে এটাই তো ঘটনা। বাইশ লক্ষ ছেলে মেয়েতে যে জল মেশানো মিশিয়েছে সরকার, সেজন্য তারা যোগ্যতার যোগ্য লিস্ট বার করতে পারছে না একটা। দ্বিতীয়ত হচ্ছে তাহলে কথাটা দিয়েছিলেন কেন? সম্ভবত এগারো তারিখ না সাত তারিখে একটা মিটিং হয়েছে, এগারো তারিখ সম্ভবত মিটিং হয়েছিল। তো এগারোই এপ্রিলে মিটিংয়ে ব্রাত্য বসু বলেছিলেন, চিন্ময় মণ্ডলদের বলেছিলেন যে আমরা আমরা ওয়েবসাইটে আপলোড করে দেবো, একটু আইনজীবীদের সঙ্গে কথা বলে। তো সেই আইনজীবীরা নাকি পারমিশন দেয়নি বার করার। কেন বার করার পারমিশন দেয়নি? তার মানে ওখানে এত জল মেশানো আছে এই ওয়েবসাইটে, এই লিস্ট বার করলেই এই সরকার কন্টেম্পটের দায়ে অভিযুক্ত হয়ে এদের অফিসারদের জেলে যেতে হতে পারে। ঠিক সেই জায়গা থেকে দাঁড়িয়ে শেষ পর্যন্ত যোগ্যদের তালিকাটা কিন্তু বার করার ব্যাপারে একুশ তারিখ পাল্টি খেলেন। আমার প্রশ্নটা ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যে সরকার যখন বুঝতে পারছে যে অযোগ্যদের চাকরি বাঁচানো যাবে না, সেই অযোগ্যদের জন্য সরকার লড়ছে কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে সেই অযোগ্যদের জন্য যোগ্যদের বলি দেওয়া হচ্ছে কেন? সেই অযোগ্যদের জন্য আজকে স্কুল এডুকেশন দফতরটাকে প্রায় লাটে তুলে দেওয়া হয়েছে, স্কুলের শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে। মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে যে ধরুন পিটিশনটা অ্যাপিলটা করানো হয়েছিল, সেই মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে অ্যাপিল করে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই এই শিক্ষকদের স্কুলে রাখার ব্যাপারে যে আবদারটা করা হয়েছিল এবং বৃহত্তর স্বার্থে সুপ্রিম কোর্টে সেটা সেটা সায় দিয়েছিল, তার ফলে তো যোগ্য শিক্ষকদের আরও বলি দেওয়া হয়েছে, নয় কি? আপনি একটু ভালো করে ভেবে দেখুন তো কেন বলি দেওয়া হয়েছে। তখন সেইখানে সুপ্রিম কোর্ট জাস্টিস সঞ্জীব খান্না মুচলেখা দেওয়ানোর জন্য বাধ্য করেছেন যে আমরা কনসেন্ট দিচ্ছি, আমরা একত্রিশে মের মধ্যে বিজ্ঞাপন দেবো চাকরির এবং প্রসেস স্টার্ট করব, সেটা লিখিতভাবে মুচলেখা দিয়ে রাজ্য সরকার এবং স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে দেবে। আর যদি না হয় দেয় তাহলে কিন্তু একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যোগ্যদের আর স্কুলে যাওয়া হবে না।
আচ্ছা, মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে অ্যাপিলটা করানোর খুব দরকার ছিল, এটা আমাকে ভাবিয়েছে বলে আমি আপনাদের সামনে বলছি। কোনো প্রয়োজন ছিল না, সরাসরি রিভিউ পিটিশনে যেতে পারতেন। মধ্যশিক্ষা পর্ষদের কাছে গিয়ে কথাটা বলতে গিয়ে সরকার তো আরও বিষবাও জলে ফেলে দিল যোগ্যতে, তাই নয় কি? একটু একটু ভেবে দেখুন, আমার যুক্তিবোধটা আমি ভুল বলছি কিনা আপনারা বলবেন। মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে একত্রিশে ডিসেম্বরের অ্যাপিলটা, অর্থাৎ till the end of the recruitment process or till the end of this education year, এই পর্যন্ত যোগ্য শিক্ষকদের স্কুলে যাওয়ার অনুমতি চাওয়ার মধ্য দিয়ে দুটো মেসেজ রাজ্য সরকার দিল। নাম্বার ওয়ান মেসেজ হচ্ছে, পরিষ্কারভাবে বলছি, নাম্বার ওয়ান মেসেজ হচ্ছে আমি মেনে নিলাম যে এই তালিকা অবৈধভাবে, প্যানেলটা অবৈধভাবেই হয়েছে, কিন্তু তবু আপনারা মার্জনা করুন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুল চালানোর জন্য এই এই শিক্ষকদের অন্তত স্কুলে যেতে দিন। এটার মধ্যে রাজ্য সরকার তো একটা স্বীকারোক্তি যে আমি এটার প্যানেলটা অবৈধভাবে হয়েছে, এটা আমরা মেনে নিচ্ছি। দ্বিতীয় পয়েন্ট যেটা হচ্ছে সেটা আরও ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে একটা সরকার কনসেন্ট দিয়ে দিল। এটা আমরা এর আগেও বলেছি যে আমরা পরীক্ষা নেব মহামান্য হুজুর, পরীক্ষা নেব, বিজ্ঞাপন বার করব, কথা দিলাম, আপনি তার বিনিময়ে আমাদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত এই শিক্ষকদের স্কুলে যেতে দিন। এবারে এই কনসেন্টটা একবার কোর্টে পড়ে গেলে রিভিউ পিটিশনটাই তো দুর্বল হয়ে গেল। এখন আর কোনো ডকুমেন্ট এভিডেন্স দিয়ে তো কোনো লাভ হবে না। যখন ওনা অঙ্কটা করছেন অন্য, পরিষ্কার বলি, তেরোই মে পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্না আছেন, জাস্টিস গবাই এলে আমি এবার ওই সিব্বাল সিংভিদের দিয়ে খেলা শুরু করবো, যা ডি আন্দোলন নিয়ে করেন। এই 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 প্ল্যান ডি হচ্ছে এইটাই মস্তিষ্কে আছে, কিন্তু আলটিমেটলি এই প্ল্যান ডি এর মধ্যে যে দুর্বলতার জায়গা লুকিয়ে আছে, পরিষ্কারভাবে বলছি যে সরাসরি কনসেন্ট দিয়ে দেওয়ার মধ্য দিয়ে রিভিউ পিটিশনটাকেও আরও অপাঙ্ক্ত করে দিলেন। একটা দিক হচ্ছে আপনি কথা দিলেন যোগ্য তালিকা বার করব, সেটা বার করলেন না। আবার অন্য দিকটা হলো, সেটা আরও মারাত্মক, সেটা হচ্ছে এই পরীক্ষা ব্যবস্থা, পরীক্ষা নেব বলে একটা সরকার কনসেন্ট দিও আবার বলছে স্যার রিভিউ করুন। ব্যাপারটা হাস্যকর নয়, ভেবে দেখবেন। আমি আমি আপনাদের কাছে এই কথাটা বলছি যে এটা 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 মারাত্মক একটা ক্ষতিকারক দিক যেটা সরকার করলো যোগ্যদের উপর। বঞ্চনা শুধু নয়, প্রতারণা। এর পরিষ্কারভাবে বলা যেতে পারে এর এক ধরনের প্রতারণা করলো সরকার। শুধুমাত্র যাদের কাছ থেকে টাকা নিয়েছি তারা পাছে মুখ খোলেন, ফলত তাদের ভাইপোর কাছে, ভাইপোর কোম্পানিতে লিপস অ্যান্ড বাউন্ডসে যারা টাকা পাঠিয়েছে সেই টাকাটা যদি আইডেন্টিফাই করে বলেন যে আমরা সুজয় কৃষ্ণ ভদ্রকে গিয়ে এইভাবে টাকাগুলো দিয়েছি, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি থেকে যে তালিকা তৈরি হচ্ছে সেই তালিকার চাকরি পেয়েছি, এগুলো যাতে সারফেসে না আসেন তার জন্য এখন ভণ্ডামতো চলছে। কিন্তু প্রতারণা কেন চলবে? লোক হাজার হাজার শিক্ষিত বেকারের সঙ্গে এই প্রতারণা কি বাংলার শিক্ষিত বেকারদের পাওনা? ভাববেন।